আমি মৌমিতা আমার কবিতা পাঠ চ্যানেলে আমার সকল শ্রোতা বন্ধু এবং দর্শক বন্ধুকে আন্তরিক শুভকামনা জানিয়ে আজকে আমার কবিতা পাঠ শুরু করছি আজ আমি আপনাদেরকে পাঠ করে শোনাব পল্লী কবি জসীম উদ্দিনের অতি বিখ্যাত একটি কবিতা কবিতার নাম আসমানি আসমানি আসমানিরে দেখতে যদি তোমরা সবে চাও রহিমতির ছোট্ট বাড়ি রসুলপুরে যাও বাড়ি তো নয় পাখির বাসা ভেন্না পাতার ছানি একটুখানি বৃষ্টি হলেই গড়িয়ে পড়ে পানি একটুখানি হাওয়া দিলেই ঘর নড়বড় করে তারই তলে আসমানিরা থাকে বছর ভরে পেটটি ভরে পায় না খেতে বুকের কখন হাড় সাক্ষী দিচ্ছে অনাহারে কদিন গেছে তার মিষ্টি তাহার মুক্তি হতে হাসির প্রদীপ রাশি থাপড়েতে নিবিয়ে গেছে দারুণ অভাব আসি পরনে তার শতেক তালির শতেক ছেড়া বাস সোনালিতার তার গার বরণের করছে উপহাস ভোমর কালো চোখ দুটিতে নাই কৌতুক হাসি সেখান দিয়ে গড়িয়ে পড়ে অশ্রু রাশি রাশি বাঁশির মতো সুরটি গলায় ক্ষয় হলতাই কেঁদে হয়নি সুযোগ লয় যে শিশুর গানের সুরে বেঁধে আশমানিদের বাড়ির ধারে পদ্মপুকুর ভরে ব্যাঙের ছানা শ্যাওলা পানা কিল বিল করে ম্যালেরিয়ার মশক সেথা বিষ গুলিছে জলে সেই জলেতে রান্না খাওয়া আশমানিদের চলে পেটটি তার দুলছে পিলে নিতুই যে তার বৈদ্যটিকে ওষুধ করে পয়সা নাহি আর খোস মানি আর মানি যে রয় দুইটি দেশে কত জাদু কারে নেবে অধিক ভালোবেসে